আসসালামু আলাইকুম। আজকের ভিন্ন একটি আলোচনা নিয়ে আমি আসছি। সে আলোচনাটা হচ্ছে যে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ দল দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করছে। তো সেক্ষেত্রে কিছু ক্রিকেটারের উপর বৈষম্য তৈরি হয়েছে। সে বৈষম্য যেমন আমাদের চট্টগ্রাম বিভাগের ফেনী জেলার সাইফুদ্দিন সাইফুদ্দিন কিন্তু আপনার হচ্ছে একজন ভালো মানের ক্রিকেটার, তিনি একজন অলরাউন্ডার ক্রিকেটার। তো তিনি খুব ভালো খেলেন, সেটা আমরা জানি। হয়তো দীর্ঘদিন হচ্ছে আপনার ইনজুরি থাকার কারণে কিন্তু আবার কামব্যাক করেছেন। তো দেশে কেন জানি না এত বৈষম্য কেন হচ্ছে ক্রিকেটারদের প্রতি। যারা ভালো খেলা খেলতে চায় বা খেলার আগ্রহ আছে, যা বা যারা চেষ্টা করে ভালো খেলার জন্য, ওই ধরনের ক্রিকেটারের প্রতি অনেক বেশি বৈষম্য হয় আমাদের দেশে। তাহলে আমাদের দেশের ক্রিকেটটা এত বেশি জনপ্রিয়, কিন্তু ক্রিকেটারদের প্রতি কেন এত বৈষম্য সেটা আসলে আমাদের বোধগম্য না। যারা আমরা দেশে মানুষ বা প্রায় বিশ কোটি মানুষ, সেই দেশে যদি ক্রিকেটারদের প্রতি এত বৈষম্য হয়, আসলে এই বিষয়গুলো দেখার কেউ থাকে না। যেমন <clears throat> মেহেদী মিরাজও কিন্তু একজন ভালো অলরাউন্ডার ক্রিকেটার, সে কিন্তু ভালো খেলতে পারেন, ভালো বোলিং করতে পারেন, ভালো ফিল্ডিং করতে পারেন। তো যে স্কোয়াডটা ঘোষণা করেছে সেই স্কোয়াডটা আমাদের আমার মতে যে সেখানে কিছু পরিবর্তন আনা দরকার ছিল। সেখানে কিছু পরিবর্তন দরকার ছিল, সাইফুদ্দিন দরকার ছিল, সেখানে তানভীরের পরিবর্তে মেহেদী মিরাজকে রাখার দরকার ছিল। কারণ মেহেদী মিরাজ কিন্তু আপনার হচ্ছে অলরাউন্ডার একজন ক্রিকেটার, সে কিন্তু ভালো ব্যাটও করতে পারে। আপনারা দেখছেন বিগত কয়েক বছর কয়েক সিরিজগুলোতে মেহেদী মিরাজ কিন্তু তার অবদান আছে সেখানে, তার batting, bowling, fielding, allrounding performance. তো ক্রিকেট বোর্ড আসলে এই বিষয়গুলো একটু মাথায় রাখা দরকার ছিল যে নির্বাচক যারা আছে, যে স্কোয়াড ঘোষণা করে, তারা এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আসলে স্কোয়াড ঘোষণা করা দরকার ছিল। কারণ হচ্ছে দেশের একটি প্রতিনিধিত্ব করবে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বিশ্বের প্রায় তিরিশটির মতো দল মনে হয় মেবি এখানে অংশগ্রহণ করবে। তো সেখানে তারা কিন্তু প্রত্যেকটি দেশের ক্রিকেট বোর্ডে কিন্তু চায় তাদের সেরা খেলোয়াড়গুলো এখানে আসুক, যাতে করে তাদের প্রতিনিধিত্ব যারা করবে দেশের জন্য ভালো খেলতে পারে, সেই বিষয়টা কিন্তু তাদের মাথায় রাখা উচিত। কিন্তু আমাদের দেশের ক্রিকেট বোর্ড বা যারা নির্বাচক প্যানেল আছেন তারা হয়তো কোন বিষয়ের উপর ভিত্তি করে এই সিদ্ধান্তগুলো নেন, আসলে আমাদের সেই বিষয়টা বোধগম্য নয়।
তো যা তারপরও যেসব ক্রিকেটাররা বৈষম্য শিকার হয় তারা আসলে তাদের মন ভেঙে যায় যে আসলে পরবর্তীতে, কারণ একটা বিশ্বকাপ চার বছর বা কিংবা পাঁচ বছর পর আসে। প্রতিটা খেলোয়াড় বা প্রতিটা ক্রিকেটারের একটা স্বপ্ন থাকে এইসব বড় প্ল্যাটফর্মে খেলার। তো এই বিষয়টা আসলে ক্রিকেট বোর্ড মাথায় রাখেন না, সেই কারণে আজকে আমাদের দেশের ক্রিকেট দিন দিন কিন্তু অবনতি হচ্ছে, উন্নতির থেকে অবনতি ঘটছে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে এখন। তো আমরা ক্রিকেট বোর্ড এবং নির্বাচক প্যানেল দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। যে খেলোয়াড় তার যোগ্যতা সে অনুযায়ী তাকে আপনার হচ্ছে তার দলে সুযোগ করে দেওয়া হবে, দেওয়া দরকার, যাতে করে তারা সুযোগ পায়, তাদের যে এক্সপিরিয়েন্স, তাদের যে এটা সেটা যাতে প্রমাণ করতে পারে, সেই সুযোগটা তৈরি করে দিতে হবে। আমাদের দেশে কিন্তু ক্রিকেটারদের কিন্তু সেই সুযোগটা দেওয়া হয় না। এক ম্যাচ ভালো না করলে তাকে আর পরবর্তীতে সুযোগ দেওয়া হয় না। প্রতিটা দেশে কিন্তু আপনার যে ক্রিকেটারদেরকে অনেক সুযোগ দেওয়া হয়, তারপরে সিনিয়র যারা আছে, অভিজ্ঞ আছে, তাদের কিন্তু সব দেশে মূল্যায়ন করা হয়, শুধুমাত্র আমাদের দেশেই মূল্যায়ন হয় না এই বৈষম্যগুলোর কারণে। তো আজকে আমার একটাই মেসেজ থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি, আপনারা সেই বিষয়গুলো মাথায় রাখবেন। নির্বাচক প্যানেল যারা আছে, যারা ক্রিকেট নির্বা খেলোয়াড় নির্বাচন করেন, আপনারা খেলোয়াড়ের যে পারফরমেন্স বা তাদের যে কোয়ালিটি সেটা অনুযায়ী তাদেরকে মূল্যায়ন করবেন, তাদেরকে দলে অন্তর্ভুক্ত করবেন। যে যেখানে যোগ্য আছে তাকে সেখানে প্রমাণ করার সুযোগ করে দিবেন। তো আজকে আমার এই পর্যন্তই, আজকের বিষয় এখানেই শেষ। আমি আবারও বলছি, ক্রিকেট।